আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আপনাদের জন্য একটু স্পেশাল হবে, কারণ আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে মাত্র 20,000 থেকে 25,000 টাকার বাজেটের ভিতরে পাঁচটা মডেলের ল্যাপটপ। এটার ব্র্যান্ড হচ্ছে লেনোভো থিংকপ্যাড ব্র্যান্ড। যারা একটু এক্সট্রা অর্ডিনারি প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ চাচ্ছেন, বাজেট একটু লিমিটেড অথবা লাইফে ফার্স্ট টাইম ল্যাপটপ পারচেস করবেন, এরকম যদি হয়ে থাকে, এখানে পাঁচটার থেকে যে কোনো মডেলের ল্যাপটপ আপনারা সিলেক্ট করতে পারেন। যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন, তারা কিন্তু অবশ্যই জানবেন যে লেনোভো থিংকপ্যাডের আসলে কোয়ালিটিটা কিরকম আর আমার IT valley shop কিরকম টাইপের ল্যাপটপ আপনাদের কাছে সেল করে থাকে। তো সর্বপ্রথম আমরা দেখে আসি যে কি কি ব্র্যান্ড এখানে আছে। কি কি ব্র্যান্ড অবশ্য না, ব্র্যান্ড একটাই, যেটা লেনোভো থিংকপ্যাড। তো কি কি মডেল আছে আমরা সেটা বলতে পারি, প্রোডাক্টগুলোর কোয়ালিটি কেমন, কনফিগারেশন কেমন এবং প্রাইসটা কেমন থাকবে। তো সর্বপ্রথমেই আমরা একদম মিনিমাম প্রাইস দিয়ে স্টার্ট করব। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 21,500 টাকা। আসলে 21,500 টাকায় বাজারে কি টাইপের ল্যাপটপ পাওয়া যায়, এটাও একটা চ্যালেঞ্জের বিষয় বা চিন্তা ভাবনার বিষয় যে আমরা এটা কিনতেছি, আমরা যেটা যারা কিনবো আসলে আমরা জিতবো না ঠকবো, এরকম একটা বিষয় থেকে থাকে। তো এটার মডেলটা দেখিয়ে দিচ্ছি, T440S, দেখতে পাচ্ছেন মডেল। এটা কোর i5-এর চতুর্থ জেনারেশনের ল্যাপটপ, সাথে থাকবে 8 জিবি র্যাম এবং 500 জিবি হার্ড ড্রাইভ। চাইলে হার্ড ড্রাইভের পরিবর্তে আপনারা এসএসডি ইউজ করতে পারবেন, সেই ফ্যাসিলিটিস আছে। আর ল্যাপটপটা চতুর্থ জেনারেশন হওয়ার পরেও কতটুক ফ্রেশ, সেই কন্ডিশনটা আমি আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এই প্রাইসে যদি আপনারা অন্য যে কোনো ল্যাপটপ সিলেক্ট করেন, ডেফিনেটলি সেই ল্যাপটপগুলো সার্ভিস করা হবে, কালার করা হবে বা রিপেয়ার করা হতে পারে। বাট আমাদের এই ল্যাপটপ 100% অথেন্টিক, খোলা হয় নাই, সার্ভিস করা হয় নাই, রিপেয়ার করা হয় নাই, ব্যাটারি চেঞ্জও করা হয় নাই, ইভেন কিবোর্ডটাও হচ্ছে অরিজিনাল। তো কোর i5-এর চতুর্থ জেনারেশনের laptop, 8 GB RAM, 4 GB share graphics এবং 500 জিবি হচ্ছে হার্ড ড্রাইভ। চাইলে হার্ড ড্রাইভের পরিবর্তে আপনারা এসএসডি ইউজ করতে পারবেন, সিঙ্গেল স্টোরেজ ফ্যাসিলিটিস। এবং এই ল্যাপটপটাতে কিন্তু দুইটা ব্যাটারি থাকবে। আজকের ভিডিওতে যত ল্যাপটপ দেখাবো, পাঁচটা মডেলের ল্যাপটপেই দুইটা করে ব্যাটারি আছে, দুই ব্যাটারি ভিতরে প্রেজেন্ট আছে। অনেক জায়গায় দেখবেন যে ভিতরে ব্যাটারি একটা আছে, আমরা সেভাবে সেল করি না, আমাদের ভিতরে দুইটা ব্যাটারি আছে। দেখতে পাচ্ছেন ব্যাটারি খোলা, তারপরও ল্যাপটপটা হচ্ছে রানিং। এটা পারচেস করতে পারবেন মাত্র 21,500। যাদের রাত্রে কাজ করার অভ্যাস আছে, that means কিবোর্ডটাতে ব্যাকলিটের প্রয়োজন, তারাও কিন্তু চাইলে প্রোডাক্টটা দেখতে পারেন। একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, যেই কোয়ালিটি এখানে আছে এইভাবে যদি আপনারা পারচেস করেন, আগামী মিনিমাম 2 থেকে 3 বছর ইউজ করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, 3 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 21,500 টাকা। যাদের বাজেট আর একটু বেশি, তাদেরকে নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে T450, ওইটার থেকে একটু কনফিগারেশন আপগ্রেড। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের T450, কোর i5-এর পঞ্চম জেনারেশন প্রসেসর। এটাতে পাবেন আপনারা 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে আছে। তো যারা এসএসডি দিয়ে একটু চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটাতেও backlit keyboard, joystick button, dual click trackpad সবকিছুই অ্যাভেলেবেল আছে। প্রাইসটা পড়বে মাত্র 23,500 টাকা। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু বিভিন্ন জায়গায় আপনারা কম প্রাইসে পাবেন। তো সেগুলো কিন্তু নিশ্চয়ই কালার করা থাকতে পারে, সার্ভিস করা থাকতে পারে, রিপেয়ার করা থাকতে পারে। আমরা বরাবরের মতোই আপনাদেরকে বলার চেষ্টা করি বা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যে আমরা কখনোই কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। যা সেল করি একদম 100% অথেন্টিক এবং আমাদের কোনো ল্যাপটপ ব্যাটারিও চেঞ্জ করা হয় নাই, খোলা হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন। মাত্র 23,500। আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। এবং আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। আপনারা দেখলে অবাক হবেন যে আমরা পঞ্চম জেনারেশনের, চতুর্থ জেনারেশনের ল্যাপটপেও দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। এটা শুধু বাংলাদেশে একমাত্র IT valley শপেই সম্ভব। অন্য যে কোনো জায়গা থেকে আপনারা ল্যাপটপ পারচেস করেন না কেন, সবাই হয়তো বা 15 দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট একটা ওয়ারেন্টি দিবে। আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি আকারে আপনাদের কাছে সেল করার চেষ্টা করি বিধায় আপনাদেরকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে T460। এটাও একটা 100% ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, ইউজ অবস্থায়। আমরা প্রত্যেকটা ল্যাপটপের লুকিংটা দেখিয়ে দিচ্ছি। কোনো কালার করা, ভিতরে স্ক্রিনের পেপার চেঞ্জ করা হয়েছে অথবা ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, এই টাইপের ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। কোর i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, 14 ইঞ্চি ম্যাট ডিসপ্লে। এটাও আমি ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু স্টিকার লাগানো ছিল। অনেকে হয়তো মনে করতে পারেন যেখানে দাগ টাগ আছে, কিরকম কি বিচ্ছিরি অবস্থা। এখানে আসলে একটা স্টিকার লাগানো ছিল, এটা হলে সহজে ওঠে না। আমরা চাইলে এই পার্টটা কালার করে দিলে আরো সুন্দর হতো। সেক্ষেত্রে রংটা বা পেইন্টটা লং টাইম স্টে করবে না, যার জন্য আমরা যেভাবে আছে সেভাবেই সেল করি। এটা হচ্ছে ব্যাক সাইড, এখানেও দুইটা ব্যাটারি আছে। ভিডিও শুরুতে বলেছি যে আজকের ল্যাপটপ সবগুলোতেই হচ্ছে আপনারা দুইটা করে ব্যাটারি পাবেন। ভিতরে ইনসাইডে একটা থাকে, আউটসাইডে একটা থাকে, যেগুলো দিয়ে আপনারা কনফিগারেশন অনুযায়ী ব্যাটারি ব্যাকআপ পাবেন। যেমন ফোর জেনারেশনে একটু কম পাবেন, সিক্স জেনারেশনে আরেকটু বেশি পাবেন। এভাবে আসলে ব্যাটারি ব্যাকআপটা ক্যালকুলেশন করা হয়। এই হচ্ছে ভিতরের ব্যাটারিটা দিয়েও ল্যাপটপটা চলতেছে। তো চাইলে আপনারা এটাও দেখতে পারেন 23,500 টাকায়। এই প্রাইজে আসলে বাজারে কি পাওয়া যায়, এটাও একটা চিন্তার বিষয়। এই প্রাইজে হয়তো এইচপি এলিট বুকের 840 G3 আপনারা পেতে পারেন, ডেলের ল্যাটিটিউড সিরিজের সিক্স জেনারেশন আসলে পেতে পারেন। তবে এই ল্যাপটপগুলো কিন্তু অনেকটাই ডিসকোয়ালিটি। G3 laptop বর্তমানে বাজারে আপনারা যেখান থেকে পারচেস করেন না কেন, বাংলাদেশের সবগুলো ল্যাপটপ হচ্ছে কালার করা, স্ক্রিনের পেপারের ভিতরে চেঞ্জ করা, এই টাইপের ল্যাপটপ থাকে। অনেক সময় মাদারবোর্ডও সার্ভিস করা থাকে। তবে সেই ল্যাপটপগুলো কেনা থেকে বিরত থাকুন।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো T460s। এই ল্যাপটপটা প্রচুর পরিমাণে একটা পপুলারিটি ল্যাপটপ। লুকিংটা দেখেন কত সুন্দর একটা লুকিং। এটা হচ্ছে কোর i5 এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, fingerprint, backlit, joystick, dual click trackpad এবং 14 ইঞ্চি সেমি বেজেলের ফুল HD IPS mat display এটাতে অ্যাভেলেবেল আছে। আমি একটু ডিসপ্লেটা দেখিয়ে দিচ্ছি। আর ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল একদম মানে ফ্ল্যাট সিস্টেম, 180 ডিগ্রি। এই জিনিসটা খুবই সুন্দর লাগে। মোটামুটি কিন্তু স্লিম দেখতে পাচ্ছেন। এটাতেও দুইটা ব্যাটারি আছে, তো এটা পারচেস করতে পারবেন 25,500 টাকা। একদম ফ্রেশ কন্ডিশন, দুইটা ব্যাটারি দেওয়া আছে। অবশ্য এইটার দুইটা ব্যাটারি হচ্ছে ভিতরে, এটার আউটসাইডে কোনো ব্যাটারি নাই, দুই ভিতরেই ব্যাটারি দেওয়া আছে। তো একদম রিয়েল কালার। অনেক জায়গায় T460s এই লেখাটা যদি না থাকে তাহলে মনে করতে হবে ওই ল্যাপটপগুলো কালার করা। আবার বর্তমানে T450, আবার বর্তমানে T580 কিছু ল্যাপটপ পাওয়া যায়, উপরে দেখবেন পেপার লাগানো T580। এই ল্যাপটপটা কেনা থেকে সাবধান। উপরে হচ্ছে প্রোটেক্টর লাগানো, থিংকপ্যাড লিখে একটা পেপার লাগিয়ে দেয়, ভিতরে যাচ্ছে তাই দাগ অবস্থা, একবারে বাজে অবস্থা। অনেক সময় দেখবেন যে কিবোর্ডের উপরে লেকার করা থাকে, কালার করা থাকে, নখ দিয়ে ঘষা দিলে কালারটা উঠে যায়। এই টাইপের প্রোডাক্টটা কিন্তু বাজারে ভরপুর। সো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রাইসগুলো ডিপেন্ড করে। তো আমাদের প্রাইসটা আপনারা আসলে বাজারের সাথে হয়তো ক্যালকুলেশন করলে নাও মিলতে পারে, যার জন্য আমরা আপনাদেরকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই এবং প্রত্যেকটা ল্যাপটপ নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করি, যার জন্য প্রাইস হয়তো বা কম বেশি হয়। তো এটা পারচেস করতে পারবেন 25,500। আর যারা কিন্তু আমাদের শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এখানে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে Lenovo ThinkPad T470। আমাদের এই IT valley shop থেকে সব থেকে বেশি বিক্রি করা হয় এই ল্যাপটপটা T470। এটা কোর i5 এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এই ল্যাপটপটাতে যদি আপনারা একসাথে এক মাস, দেড় মাস অথবা এক বছর একসাথে চালিয়ে রাখেন, তারপরও এই ল্যাপটপটা কোনো প্রবলেম হবে না, হ্যাং করে না, ল্যাগ করে না, স্লো কাজ করে না। মোটামুটি মিনিমাম প্রাইজে খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ। যাদের বাজেট মিনিমাম তারা চাইলে এটা দেখতে পারেন। র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 16 জিবি দিয়ে আছে এবং 8 জিবি দিয়ে আছে। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, লুকিংটা খুবই সুন্দর। দুইটা ব্যাটারি আছে, দুইটা ব্যাটারিতে আপনার মোটামুটি 4 ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি 1 এবং ব্যাটারি 2। তো T470 Core i5 6 gen 8 256, সবাই কম বেশি জানেন। এটার প্রাইস হচ্ছে আমাদের স্টকে 25,500। 16 জিবি র্যাম দিয়ে পারচেস করতে পারবেন 27,500 টাকা। দুইটা ভেরিয়েন্ট আছে, দেখে শুনে নিতে পারবেন। এখানে সবগুলো থিংকপ্যাড সাজানো, বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশন এবং বিভিন্ন প্রাইসেস আছে।
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যাদের বাজেট ছিল 20 থেকে 25 হাজার টাকার ভিতরে, চাচ্ছেন একটু হার্ডি টাইপের কাজ করার জন্য মিনিমাম প্রাইজের ল্যাপটপ, তারা চাইলে আজকের ভিডিও থেকে পাঁচটার যে কোনো একটা ল্যাপটপ সিলেক্ট করতে পারেন আপনাদের পছন্দ বা কনফিগারেশন অনুযায়ী। তো এখান থেকে এই ল্যাপটপগুলো দিয়ে ডিজিটাল মার্কেটিং, ছোটখাটো গ্রাফিক্স, ফটোশপ, ফ্রিল্যান্সিং, তো এই টাইপের কাজ একদম স্মুথলি করতে পারবেন। অনেকে চাচ্ছেন যে এই ল্যাপটপগুলো দিয়ে ভিডিও এডিট করা যাবে কিনা সেগুলো জানতে। আসলে এত মিনিমাম প্রাইজের ল্যাপটপ দিয়ে ভিডিও এডিট করা যায় না, তারপরও আমরা দেখেছি এটা দিয়ে মোটামুটি 3-4 মিনিটের বা 5 মিনিটের ভিডিও আপনারা স্মুথলি এডিট করতে পারবেন। সেটা হতে হবে এফএইচডি রেজুলেশনের, 4K রেজুলেশনের হয়তো 1-1.5 মিনিট ভিডিও আপনারা স্মুথলি এডিট করতে পারবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।